তো একটা ছেলে যখন আঠারো বছর বয়স হয় তখন ছেলের কি শখের বয়স, তখন কিন্তু ভাই বয়সটা কিন্তু ভাই ফুটফুটে একদম জৈবনালা বয়স ভাই, শখ চোখে যাই দেখবেন ভাই সবই ভালো লাগবে ভাই। বুঝতে পারছেন তোমার কথাটা? যা দেখবেন তাই ভালো লাগবে ভাই। আহ এটা দেখছেন, হ্যাঁ এটা ভালো লাগছে, এটা দেখছেন, হ্যাঁ এটা ভালো লাগছে। না ভাই, আপনার কামানোর বয়স ওইটা ভাই, ওইটা ভাই আপনার কামানোর বয়স ভাই। আঠারো একটা বছর ভাই, আঠারো বছর বয়স মানে ভাই আপনার শরীরের যে এনার্জি, এটা আপনি তিরিশ বছর চল্লিশ বছরে গেলেও ভাই পাবেন না ভাই। তো আঠারো বছরের বয়সটা হচ্ছে ভাই আপনার কামানোর বয়স ভাই। সেই বয়সটা যদি আপনি কামাই করেন ভাই, যদি আপনি পরিশ্রম করেন ভাই, আপনি যদি সময়গুলো প্রত্যেকটা সময় আপনি কাজে খাটান ভাই, আগামী দিনটা আপনি সুখী হবে ভাই। সব দিক দিয়ে আগায় থাকবেন ভাই, সবার থেকে সব দিক দিয়ে আগায় থাকবেন ভাই, স্ট্রং থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাকাও থাকবো ভাই, সবই থাকবো ভাই। তো ভাই বয়সটা ভাই কাজে লাগাও ভাই। আঠারো বছর বয়স, উনিশ বছর বয়স, বিশ বছর বয়স, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই বয়সে ভাই টাকার মশলাটা শেষ দিয়ে দাও। এই বয়সে ভাই টাকা কামাইয়া টাকার প্যারাটা ভাই শেষ দিয়ে দাও। বাকি জীবন ভাই আয়াসিভাবে কাটাবা, আরামে রিল্যাক্সে কাটাবা, কোনো চিন্তা প্যারা কিচ্ছু থাকবো না ভাই। খাওয়া দাওয়া, ঘুমাবা, কাজ করবা, শেষ, বাস। তো বুড়া বয়সে যাবে পরিশ্রম করো না ভাই। বুড়া বয়সের পরিশ্রম ভাই যে একটা কষ্ট ভাই, এই কষ্ট করা থেকে মরে যাওয়া মনে করতে ভালো। বুড়া বয়সে ভাই যে পরিশ্রম ভাই, ওটা করার থেকে মরে যাওয়া মনে করতে বেটার। আজকে ভাই এই পর্যন্ত ভাই, দেখাবো আবার নতুন কোন একটা ভিডিও নিয়ে। সালাম। তো একটা ছেলে যখন আঠারো বছর বয়স হয় তখন ছেলের কি শখের বয়স, তখন কিন্তু ভাই বয়সটা কিন্তু ভাই ফুটফুটে একদম জৈবনালা বয়স ভাই, শখ চোখে যাই দেখবেন ভাই সবই ভালো লাগবে ভাই। বুঝতে পারছেন তোমার কথাটা? যা দেখবেন তাই ভালো লাগবে ভাই। আহ এটা দেখছেন, হ্যাঁ এটা ভালো লাগছে, এটা দেখছেন, হ্যাঁ এটা ভালো লাগছে। না ভাই, আপনার কামানোর বয়স ওইটা ভাই, ওইটা ভাই আপনার কামানোর বয়স ভাই। আঠারো একটা বছর ভাই, আঠারো বছর বয়স মানে ভাই আপনার শরীরের যে এনার্জি, এটা আপনি তিরিশ বছর চল্লিশ বছরে গেলেও ভাই পাবেন না ভাই। তো আঠারো বছরের বয়সটা হচ্ছে ভাই আপনার কামানোর বয়স ভাই। সেই বয়সটা যদি আপনি কামাই করেন ভাই, যদি আপনি পরিশ্রম করেন ভাই, আপনি যদি সময়গুলো প্রত্যেকটা সময় আপনি কাজে খাটান ভাই, আগামী দিনটা আপনি সুখী হবে ভাই। সব দিক দিয়ে আগায় থাকবেন ভাই, সবার থেকে সব দিক দিয়ে আগায় থাকবেন ভাই, স্ট্রং থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাকাও থাকবো ভাই, সবই থাকবো ভাই। তো ভাই বয়সটা ভাই কাজে লাগাও ভাই। আঠারো বছর বয়স, উনিশ বছর বয়স, বিশ বছর বয়স, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই বয়সে ভাই টাকার মশলাটা শেষ দিয়ে দাও। এই বয়সে ভাই টাকা কামাইয়া টাকার প্যারাটা ভাই শেষ দিয়ে দাও। বাকি জীবন ভাই আয়াসিভাবে কাটাবা, আরামে রিল্যাক্সে কাটাবা, কোনো চিন্তা প্যারা কিচ্ছু থাকবো না ভাই। খাওয়া দাওয়া, ঘুমাবা, কাজ করবা, শেষ, বাস। তো বুড়া বয়সে যাবে পরিশ্রম করো না ভাই। বুড়া বয়সের পরিশ্রম ভাই যে একটা কষ্ট ভাই, এই কষ্ট করা থেকে মরে যাওয়া মনে করতে ভালো। বুড়া বয়সে ভাই যে পরিশ্রম ভাই, ওটা করার থেকে মরে যাওয়া মনে করতে বেটার।